যখন তুমি হারবে, ঠিক আছে, যখন তুমি হারবে সেই হারটা তোমাকে এমন শিক্ষা দিবে, তোমার অন্য কোনো কিছু তোমাকে সেই শিক্ষাটা দিতে পারবে না, ঠিক আছে। যখন তুমি কোনো কাজে ব্যর্থ হবা তখন তুমি দেখবা তোমার থেকে লোয়ার ক্লাসের মানুষ তোমাকে গালি দিচ্ছে, ঠিক আছে। যারা নিজের লাইফে কিছু করতে পারে না তারাও তোমাকে গালি দিবে, তুই হবি, তুই করবি তোর লাইফে এইটা, তুই করবি এইটা, তুই এইটা করবি। তারা তোমার তোমার লাইফে প্রশ্ন তুলবে, ঠিক আছে। সিম্পল রুলস ভাই। তখন তুমি দেখবা দুনিয়াটা আসলে কীরকম, আসলে কয়টা মানুষ তোমার ভালো চায়, ঠিক আছে, আসলে এই পৃথিবীর মধ্যে কয়জন চায় যে তুমি তোমার লাইফে সাকসেস হয়ে যাও। তখন তুমি বুঝতে পারবা তোমার লাইফে কে তোমার প্রকৃত বন্ধু, কে তোমার প্রকৃত বন্ধু না। আর মানুষ হারতে ভয় পায়, ঠিক আছে। যখন যে কোনো কাজে তুমি ব্যর্থ হবে না তখন মানুষের তুমি আসল রূপটা দেখতে পারবা, আসলে তোমার পাশে তখন কে আছে, তোমার খারাপ পরিস্থিতিতে, তোমার খারাপ সময়ে তোমার কোন মানুষটা তোমার পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটা আমার লাইফে না ভাই, এটা তোমার লাইফে হবে। তোমার লাইফে খারাপ সময় যখন আসবে তখন তুমি রিয়েলাইজ করবা আসলে তোমার পাশে এখন কে আছে, ঠিক আছে, আসলে তোমার ভালো কে চায়, তখনই তুমি বুঝতে পারো ভাই। কারণ সময় আমাদের যে শিক্ষাটা দেয়, এটা কোনো বইয়ের পাতা, কোনো মানুষ আমাদেরকে এই শিক্ষাটা দিতে পারে না। একটা খারাপ পরিস্থিতি, একটা খারাপ সময় মানুষকে মানুষের আসল পরিচয় দেখিয়ে দেয় যে মানুষ কীরকম, আসলে মানুষের আসল চেহারা দেখিয়ে দেয় খারাপ সময়, ঠিক আছে। এটা মাথায় রেখো। আর খারাপ সময় আমাদের যে শিক্ষাটা দেয় এটা কিন্তু অন্য কেউ দিতে পারে না। এই জন্য খারাপ সময়কে রেসপেক্ট করো, সম্মান করো। এই খারাপ সময় তোমাকে একদিন ভালো জায়গায় নিয়ে যাবে, ভালো রাস্তায় নিয়ে যাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ফাড়ু ব্লগে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।